এবং প্রশাসনের উদ্দেশ্যে কামনা করছি।
জোর করে টাকা আদায় করতেছে ড্রাইভার, জোর করে, কোনো ব্যবস্থা নাই, 20 টাকা করে আদায় করতেছে, একদম জোর করে প্রত্যেকটা ড্রাইভারতে 20 টাকা করে, 15 টাকা করে,
হ্যাঁ, জোর করে আদায় করছে না? কত করে নিতেছে?
20 টাকা করে, 20 টাকা করে, সবাই কও 20 টাকা করে,
20 টাকা করে জোর করে আদায় করতেছে, এমন কোনো ড্রাইভার নাই।
জোর করে আছে না?
হ্যাঁ 20 টাকা করে।
নাহলে জোর করে টাকা নাহলে গাড়ির চাবি রেখে দেয়, গাড়ি রেখে দেয়, সব রেখে দেয়, এভরিথিং রেখে চাঁদা আদায় করতেছে আহরার বেড়াইতে।
আপনি এতদিন তো ছিল না, এখন হঠাৎ করে হয়েছে না?
হঠাৎ করে হয়েছে, হঠাৎ করে
ওই ইজারা দ্বারা হায় আরিফুর ইসলাম, আহরার আরিফুর ইসলাম, হ্যাঁ জোর করে আছে না আদায় করতেছে চাঁদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার কাছ থেকে কিভাবে,
এমন শতাধিক দৈনিক মানে 1 কোটি টাকা তো চাঁদা টিভি না।
আপনার কাছে কত নিচ্ছে?
20 টাকা, 20 টাকা।
20 টাকা। আপনার কাছে টাকা নিচ্ছে 20 টাকা। দেখেন, তারা বলে প্রমাণ চোখে দেখে না।
চাঁদা এরা চাঁদা মানে আওয়ামী লীগ থাকতে যে চাঁদাটা করতে, এবার বর্তমান আওয়ামী লীগ সরকার শেষ, বর্তমান ভাবতাম যে আমরা ইয়ে দেশ স্বাধীন আছে, মানে বর্তমান হেরা আরো বড় রাজনীতি করতেছে, আওয়ামী লীগ তার বড় ইয়ে করতেছে, আওয়ামী লীগ কিটা করছে, আওয়ামী লীগটা ডাবল করতেছে এরা, মানে আওয়ামী লীগ তো দেশটা শান্ত রাখছিল, মানে হেরা আরো ডাবল করতেছে আওয়ামী লীগতে। একটা লিমিট আছে, মানে দেশটা সুরের, বর্তমান সুরের আড্ডায় গেছে দেশটা, সুরের চেয়ে বেশি হয়েছে গা দেশটা।
মানে প্রশাসনের উদ্দেশ্যে আপনাদের কোনো বক্তব্য আছে কিনা? প্রশাসনের?
আমরা তো অবশ্যই চাই।
আমরা সাইড দিব, প্রশাসন আমরা তো দেখবো।
ওকে ওকে। আপনার কাছ থেকে কত নিছে?
আমার তো 20 টাকা, 20 টাকা।
20 টাকা নিছে। আপনাদের সাথে খারাপ আচরণ করে?
আচরণ করে।
আচ্ছা ওকে। আমরা
পুরসভার টাকা যদি সরকার পায় তো আমরা ট্যাক্স দিতে রাজি আছি, 20 টাকা হোক 10 টাকা দিতে, কিন্তু কোনো চাঁদাবাজ সন্ত্রাস বা এটা দিতে পারবো না। দেশ বর্তমান ভালো চলতেছে, ভালো চলার জন্য আপনারা ব্যবস্থা বলে দেন। আমরা সাধারণ মানুষ বিদেশে আইছি, অটো চালাকে 400-500 টাকা রুজি করতে পারি না। আকরাতে 20 টাকা, মুরগাতে দিলে 20 টাকা, মুরগা দিলে 20 টাকা, 60 টাকা আমরা দিতে পারবো না। 60 টাকা 70 টাকা প্রতিদিন জীবি দিয়ে আমরা চলার মতো সিস্টেম নাই। যদি আপনারা এই চাঁদাবাজি না বন্ধ করেন, রোডে গাড়ি আরেকবার চুরি সন্ত্রাসী ডাকাতি চুরি।
কে বলছে? টিউনু সাহেব বলছে টাকাটা নেওয়ার জন্য, পৌরসভার জন্য বলে।
মানে যারা চাঁদা উঠাইতেছে,
হ্যাঁ, যারা চাঁদাটা উঠাইতেছে আর কি, এর আমি ধরনের চেষ্টা করছিলাম, মানে ছুটে আমার থেকে গেছে গাছে, ধরতাছি না এর আমি।
সে বলছে মানে টিউনু স্যার, মানে
জি জি, টিউনু সাহেবের মাধ্যমে টাকাটা তুলতেছে পৌরসভা আন্ডারে, বলছে এই কথা।
পৌরসভা। আপনাকে কেন আটকে রাখছিল?
পৌরসভার টাকা উড়াইতেছে, বলছে পৌরসভার টাকা না দিলে আমার 10 মিনিট দাঁড়ায় করে রাখছে, ফাঁকা 10 মিনিট পর আমার গাড়ি ছাড়ছে।
10 মিনিট পরে গাড়ি আছে।
হ্যাঁ, 10 মিনিট পরে চাবি নিতে গেছিল।
আপনার চাবি?
তাই আমি কইছি সিঙ্গাবিল স্ট্যান্ডের কমিটির সাথে কথা কয়ে তারপরে ওরা যদি বলে টিয়া দেওয়ার জন্য আমরা টিয়া দিব, আর যদি কমিটি না বলে আমরা কি টিয়া দিব, এটা কোন হিসাবে টিয়া দিব, পৌরসভাটা কি কি ডকুমেন্ট তো দিতে হইব একটা কাগজ।
এই কারণে আপনার দাঁড়া করেছিল না?
হ্যাঁ, এই পৌরসভার টাকার জন্য 10 মিনিট।
কত মিনিট দাঁড়া করেছিল?
আপনার কাছ থেকে কোনো টাকা নিছে?
না, আজকে নিতে পারে না, আমি দেই নাই।
মানে আপনাকে শাস্তি দিচ্ছে আপনারা?
হ্যাঁ, শাস্তি দিছে আমার।
আপনার সাথে তারা বার্গেনিং কেন করলো?
বাকি কিন্তু টাকা দিছি না দেখা।
টাকা দিচ্ছেন না থেকে বার্গেনিং করছে না?
এরা গালাগালি করছে,
মা বাপ তো গালাগালি করছে।
তারপর 20 টাকা দিয়ে আসা লাগছে।
তো তা আপনারা বললেন যে টাকাটা কিসের, এটা বললেন না?
তারা বলছে এটা বললে ট্যাক্স
ট্যাক্স সরকার অবগত আছে কিনা এটা জানলেন না?
না, এটা তো কিছু জিজ্ঞেস করছে না, কেটা বার্গেনিং করতে করলে প্রচার দিব নিজের মাধ্যমে।
মারধর করে ওপেনলি চাঁদা আদায় করছে। আমরা যতটুকু জানতে পেরেছি যে তাদের মাধ্যমে প্রতিটি ড্রাইভারকে তারা জোরপূর্বকভাবে লাঞ্ছিত, অপমান, অপদস্থ করে এবং তাদের কাছ থেকে এই টোল আদায় করছে। তো আমরা এতটুকু বলতে পারি যে আওয়ামী লীগের সন্ত্রাসীরা আসলে চলে গেছে, এটা ভুল হবে। তাদের উত্তরসূরি এখনও আছে এবং ভবিষ্যৎ প্রজন্ম থাকবে। আমরা তাদের উত্তরসূরিকে নিবারণ করার জন্য যাতে এরকম হয়রানি আচরণ কোনো ড্রাইভার, কোনো চালকের কাছ থেকে যে এরকম আচরণ না হয়, আমরা প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি। অতি বিলম্বে আপনারা প্রশাসনের একটি ব্যবস্থা গ্রহণ করুন যাতে এরকমভাবে প্রকাশ্যে চাঁদা আদায় করতে না পারে।
কেন
সকলের সুদৃষ্টি।
ওনারা জোর করে আগে দাম নিতে হালকা বড় টাকা দিয়ে গেছে, এখন তো বর্তমান জোর করে টেনে নিতেছে।
এটা কি আজকে ঠিক আছে? এটা কি আপনাদের নিচে? এই দেখেন অবস্থা, এই গোডাউন গোডাউন দেখেন 15 তারিখ, এই যে সব 15 তারিখ, সব 15 তারিখ, এই দেখেন সব 15 তারিখ ওপেনলি চাঁদাবাজি।
Open open open.
আমরা জানি যে আওয়ামী লীগ দোসররা চলে গেছে, কিন্তু আসলে তাদের যে উত্তরসূরি, তাদের উত্তরসূরি এখন পর্যন্ত
আহরার বেড়া কি চাঁদাবাজি করতেছে এগুলা।
ওপেনলি কাজ করছে, আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা প্রমাণস্বরূপ, গতকালকে আমরা প্রমাণ দিয়েছিলাম, আজকেও আমরা দেখতে পাচ্ছি ওপেনলি। এবং প্রতিটা সিএনজি চালক, ড্রাইভার যারা আছে তাদের কাছ থেকে হুমকি স্বরূপ এবং মারধর করে এখানকার সন্ত্রাসীরা চাঁদা টোল আদায় করছে।
ওই হেডফোন ওই আনান, ইডান ইডান ওই রিসিটান।
দেখি
এই যে দেখেন,
দেখেন আপনার কয়টা প্রমাণ নেবেন? এই দেখেন 15 তারিখ, এই যে 15 তারিখ, সব 15 তারিখ, সব 15 তারিখ।
এটা 15 তারিখ, এটা 15 তারিখ, এটা 15 তারিখ।
সুপ্রিয় দর্শক, আমরা যতটুকু জানতে পেরেছি আসলে ভিন্নভাবে আমরা জানতে পেরেছি তারা তাদের মাধ্যমে যে তারা বলছিল যে এই বিষয়টা টিউনো অবগত আছে এবং টিউনো মাধ্যমে টাকাগুলো উঠানো হয়। তবে আমরা সঠিক তথ্য জানতে চাই, আসলে আমরা জানি না সঠিকভাবে এগুলা টিউনও অবগত আছে কিনা। তবে আমরা শোনা কথাতে আমরা শুনতে পেরেছি যে আসলে এখানে টিউনু স্যার বিষয়টি অবগত আছে। তো আমরা এখনো কনফার্ম না যে আসলে টিউনু স্যার বিষয়টি অবগত আছে। আমরা যতটুকু কথা বলেছি এবং থানার ওসি স্যার মহোদয় ওনার সুদৃষ্টি কামনা করছি এই বিষয়টি ওনার নজরে আনার জন্য এবং নির্দিষ্ট একটা সুফল দেওয়ার জন্য, যাতে এরকম হয়রানি কোনো সিএনজি চালক, অটো ড্রাইভার কেউ যেন এরকম হয়রানিমূলক অবস্থায় না যায়। আমরা সবাইকে সকলের সুস্বাস্থ্য কামনা রেখে আমরা প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি।
তুমি দিছ?
আপনাদের তো রাখছে
আমার কাছ থেকে 15 টাকা রাখছে।
বাইপাসে
এই যে প্রমাণ দিতে আছে আপনার কাছে, এই যে প্রমাণ আছে, আমি কাগজ ছাড়া টাকা দিই না।
না, গতকালকে তো আপনারা দিবেন কেন?
এই যে প্রমাণ আছে, এইটা দেখলেই তো চলবো।
আচ্ছা, সম্মানিত সুপ্রিয় দর্শক, আপনারা দেখেন যে আসলে আওয়ামী লীগ দোসররা চলে গেছে, কিন্তু দোসরদের যে ওয়ারিশদার তারা এখনো সমাজে বসবাস করছে এবং ওপেনলি চাঁদা তুলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে আখাউড়া বাইপাস আমরা দেখছি যতগুলো গাড়ি আমরা দেখতে পাচ্ছি তাদের কাছ থেকে জোরপূর্বক ভাবে এই যে আপনার চাঁদা কালেকশন হচ্ছে। আমরা প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি, প্রশাসন যাতে দ্রুত এই বিষয়টি নিরসন করার। দেখে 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 দেখি, এটা গতকাল।
এটা কি কালকে না আজকে? কালকে, কালকে, কালকে।
তাহলে প্রতিনিয়ত মানে
হ্যাঁ, এটা চলে।
আপনারা টোকেনের চাঁদা দেন কেন?
ওখানে চাঁদা দেওয়া হয়েছে না, কালকে রিসিপ্ট দিছিল আমার।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
টাকা দিছি না।
টাকা দিয়েছেন না? তাহলে গতকালকে 14 তারিখ ছিল, তো আজকে 15 তারিখ টোকেন কিভাবে আসে?
এই তো আর আজকে শুরু করতে আবার।
এক স্বৈরাচার গেছে, আরেক স্বৈরাচার আবিষ্কার হয়েছে।
আবিষ্কার হয়েছে, ড্রাইভার ড্রাইভার মাইরে অটো ড্রাইভার লোক আইজা উইজা লাইনে নাম বেশ থাকে জানেন নি বিএনপি।
জোর করে রাখে না, দেখছেন অবস্থা? প্রত্যেকটা ড্রাইভার থেকে জোরপূর্বকভাবে টোল আদায় করছে, ওপেনলি চাঁদাবাজি, ওপেনলি চাঁদাবাজি করছে। দর্শক, আমরা যতটুকু জানতে পারছি যে আসলে প্রতিটি সিএনজি চালক ড্রাইভাররা কিন্তু এই যে আপনার ওপেনলি এই যে টিকিটগুলো আমরা দেখতে পাচ্ছি ওপেনলি।
ড্রাইভারও ইয়া করে, মারধর করে।
হ্যাঁ, মারধর করে।
দায়িত্ব দিতে হয়, ব্যবহার খারাপ করে।